রংপুর চিড়িয়াখানার এটা ফ্রন্ট সাইড, ফ্রন্টটা দেখতে এরকম। লাল ঘোড়া। জলহস্তী সবসময় পানিতে ডুবে থাকে, আমরা আসলে দেখতে পাই না। তো এখন আজকে উপরে উঠছে, ঘাস খাচ্ছে। এখন বাঘের খাঁচায়, এই যে বাঘের সাথে আছে বাঘিনী। হ্যালো, এই তো আমরা রংপুর চিড়িয়াখানায় চলে এলাম। এই রংপুর চিড়িয়াখানার এটা ফ্রন্ট সাইড, ফ্রন্টটা দেখতে এরকম। এখানে অনেকগুলো পশু পাখির এখানে ছবি দিয়ে এটাকে ডেকোরেশন করছে। তখন এই তো আমরা চিড়িয়াখানায় ঢুকবো। এটা গেট, টিকিট কাউন্টার এই পাশে। হুম, এই যে আমাদের চিড়িয়াখানা ঢোকার এটা গেট, এদিক দিয়ে ঢুকতে হবে। টিকিট কেটে টিকিট ঢুকে পড়লাম চিড়িয়াখানায়। এই যে সবাই আমরা চিড়িয়াখানায় ঢুকে পড়ছি। হ্যাঁ, একটা রৌদ্র উজ্জ্বল দিন আজকে। তো রোদের এই রৌদ্র উজ্জ্বল দিনে আমরা চিড়িয়াখানায় ঢুকতে এলাম। ফুপা কি দেখাচ্ছে? তাই ওখানে কি? চলো আমরা যে হনুমান, আমরা আচ্ছা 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 আমরা যাব, সবাই যাব, হনুমান দেখবো। হুম, দাও। তাই আরবি খুব এক্সাইটেড আজকে। তাই তো এখন আমরা ময়নার খাঁচায় চলে আসলাম। ময়না কথা বলে,
হ্যাঁ, ময়না কথা কয় না। হ্যাঁ, তোমাদের মেহমান আছে চিড়িয়াখানায়।
তার মধ্যে একটা মোটা ব্যাগ।
আসো। এই যে এই সব থেকে বেশি এক্সাইটেড, খুব মজা পাচ্ছে। আসো আসো, জলহস্তী দেখবো, আসো। এইদিকে জলহস্তী আছে, আসো। এই যে আমরা জলহস্তির খাঁচায় চলে আসছি, অনেক বড় জলহস্তী, এই যে এদিকে দেখা যাচ্ছে।
কয়টা জলহস্তী? দুইটা।
তো জলহস্তী সবসময় পানিতে ডুবে থাকে, আমরা আসলে দেখতে পাই না। তো এখন আজকে উপরে উঠছে, ঘাস খাচ্ছে। ঘাস না তো, এটা ভুট্টার পাতা। এই জলহস্তী হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মাথাওয়ালা প্রাণী, সবথেকে বড় মুখ আর কি। এর মুখ সব থেকে বড় যত প্রাণী আছে।
মানুষ খেতে পারবো না।
হ্যাঁ, মানুষ খেতে পারবে। তো এই তো জলহস্তী দেখতেছে আরবি। আরবি দেখছো কত বড়? আরিস দেখছে জলহস্তী?
নালিশ ঘুমাইছে।
আর এসে ঘুম
এই যে ভাবি আসেন, এদিকে আসেন, জলহস্তী দেখেন।
চলে যাচ্ছে, পানিতে নামবে এখন।
হ্যাঁ এই দেখেন
পানি আছে
রিয়ানা, দেখছো কেমন, কত বড় মুখ দেখাও তো।
একটা মারো,
হ্যাঁ তো আমার দিকে দেখাও, এদিকে দেখো কত বড়।
মনে হয় না এদিকে আসো,
এ মুখটা দেখছো কত কত বড় মাথা।
ও মা, এত বড়।
হুম,
আরবি এদিকে আসো তো, ভয় লাগে গেলে। রিয়ানা আসো,
একটু পিছনে দেখো। হ্যাঁ কি হবে, কি হবে?
বলো
গোড়া,
এর ভিডিও করো, কথা খুব দেওয়া নিয়ে মা মজাই হবে না, যাও মজাই হবে তখন যাও।
<laughs>
কিছু করবে না তো?
না না কিছু করবে না,
কিছু করবে না তো?
না না
আমি গ্যারান্টি
না না করবে না। হুম, এই যে আমরা ঘোড়া দেখতে আসছি, ঘোড়া ঘাস খাচ্ছে, লাল ঘোড়া। এই যে একটা ঘোড়া, এই যে একটা ঘোড়া।
দেখছো টিয়া পাখি খাচ্ছে পাউরুটি আর কলা। টিয়া পাখি কালারটা অনেক সুন্দর না? এই টিয়া, এই কয়টা আরো আছে। রিয়ানা এটা কি বলো? এটা কি পাখি বলো? আল্লাহ, টিয়া পাখি।
টিয়া পাখি, টিয়া।
হুম,
আচ্ছা কাছে আসো, কিছু করবে না।
এখানে ছোট ছোট ঘুঘু দেখা যাচ্ছে, অনেক পিচ্চি পিচ্চি ধান খাচ্ছে। ঘুঘুর আওয়াজ করতেছে, শোনা যাচ্ছে কিনা জানি না, এর থেকে এরটাই শোনা যাচ্ছে বেশি। ও অনেক মজায় আছে, খুবই মজা। হেই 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 হেই, এই বাদাম খাবি? রিয়ানার সাথে খেলবি?
এই যে স্বামীর বন্ধুর সাথে দেখা হয়ে গেল আজকে এসে, বান্ধবীকে দেখে খুব এক্সাইটেড।
তোমারই বান্ধবী এটা, বন্ধু না, তোমারই বান্ধবী, আমার বান্ধবী নয়।
বাইরে যেতে যাচ্ছে কিন্তু বাইরে যেতে পারছে না। হুম, এই রিয়ানাকে দেখাও সামনে দেখতে, ওর কথাগুলো বলো।
এমা, বালন কোথায় উঠছে?
দেখাও।
কোথায় উঠছে? মা দেখাও।
হুম,
এই এই এই
ডাকো রিয়ানা, ডাকো বানরকে। যে আরবি আর রিয়ানা বানরকে এখন বাদাম দিবে। আরবি জোরে দিতে হবে, জোরে। বাদাম দিছে, এই যে এখন বাদাম খেতে যাচ্ছে।
এই দেখো, এই দেখো,
এখানে দুইজন বানর বসে আছে, একজন আরেকজনের উকুন বেছে দিচ্ছে। কত যত্ন সহকারে উকুন তুলতেছে। এ মেকআপ করতে করতে লাল হয়ে গেছে।
এই আয় ইমু পাখি।
কামড়ায় নিবে কিন্তু।
ভিতরে দাও, ভিতরে দাও। হ্যাঁ বলছে, এই যে খাবে, নিয়ে নিচে, হ্যাঁ নিচে খেয়ে ফেলছে। হরিণের খাঁচায় তো হরিণগুলো একটু দূরে আছে, দেখা যাচ্ছে না, এদিকে আসেনি। আমরা এখন আসলাম উট পাখির খাঁচায়, তাই না আরবি? উট পাখি দেখছো কত বড় পাখি, উট পাখি, উট পাখি।
এত বড়।
হ্যাঁ কত বড় দেখছো, হাত দিয়ে দেখাও তো কত বড় রিয়ানা, এত বড়? তোমরা তোমাদের থেকেও বড় তো উট।
তাই তো
উট পাখিকে বাদাম দিচ্ছে, এ উট পাখি বাদাম খেয়ে ফেলছে, বাদাম খেয়ে নিছে। দাও দাও দাও। এই সেই শাম্মী, যেই শাম্মী এক সময় স্কুলে পড়ার সময় এই চিড়িয়াখানায় ঘুরতে আসতো বন্ধু বান্ধবীদের সাথে, হ্যাঁ কতদিন আসছে।
হুম,
আর সেই শাম্মী এখন দু একটি ছেলে এবং একটি মেয়ে নিয়ে ঘুরতে আসছে। হ্যাঁ এই সেই গাছপালা, এই সেই বসার জায়গা, সেই স্মৃতি বিজড়িত। আরাবি বসো, তোমার আম্মুর সাথে বসো এখানে। তোমার আম্মু কত আসছে, হ্যাঁ টাঙ্কি মারতে কত আসছিল, বুঝছো?
হ্যাঁ,
সেই দিনগুলার কথা মনে পড়ে গেল আবার। এই সেই গাছ, এই সেই গাছগুলা এখনো আছে, সেই গাছগুলা বসার জায়গা এখনো আছে, সেই শাম্মীও এখনো আছে, কিন্তু দুই বাচ্চার আম্মু।
আসলে দেখো আগে কিরকম, আগে আসতাম একভাবে, এখন সে দুইটা হচ্ছে
হুম, আগে আসতো ঘুরতে স্কুল কলেজে, আর এখন সেই বাবুরা নিয়ে ঘুরতে আসছে, তাই না?
আর প্রথম দেখাচ্ছি তোমার সাথে চিড়িয়াখানা, এটাই
হ্যাঁ সেই স্মরণীয় একটা দিন আমাদের। প্রথম যখন আমি দেখতে আসি শাম্মীকে, তখন এই চিড়িয়াখানায় আসছিলাম একটা রেস্টুরেন্টে। তো সেই দিনের কথা,
দশ বছর।
দশ বছর আগের কথা, এখানে দেখতে আসছিলাম। সেই দশ বছর চলে গেল, শাম্মী এখন দুই বাবুর মাও হয়ে গেল। আবার অনেকদিন পর আসলাম সেই সুনিবিড় ছায়া, সুনিবিড় গাছ। চলে আসছি গাধার খাঁচায়। গাধা, এই সেই গাধা, যাদেরকে গাধা বলা হয় মানুষকে। এই গাধা নিরীহ প্রাণী এবং উপকারী প্রাণী, এটা মানুষের অনেক কিছু বহন করে মালামাল, কিন্তু এই গাধাকে। এই সেই চিড়িয়াখানার বসার জায়গা, এখানে সবাই প্রেমিক প্রেমিকা জুটি যারা আসে ঘুরতে বসতে আসে এখানে।
তো রাসেল হচ্ছে পাগল মানুষ, ওকে আমি পাগলই বলি সবসময়। ওর যে মানে সত্যি কথা বলতে ওর যে বিয়ে হয়েছে, দুটা বাচ্চা হয়েছে, ওরা দেখে মনে হয় না। ও এখনো সেই নাইন টেনে পড়া একটা ছেলে। তো আমার ভালো লাগে এরকম একটু মজা করা। আমার সব বয়স্ক বয়স্ক ভাব এগুলো আমার ভালো লাগে না। তো এদিকে
বয়স তো কম এখন, নাইন টেনে পড়ে তো পড়ে গেলাম রিয়ানা, পড়ে গেলাম। কেমন করে পড়ে যাচ্ছিলাম গাছ থেকে, কেমন করে পড়ছি দেখাও তো। পড়ে গেলাম।
ঝাঁপ দিয়ে বসবো। বাবা যাবি ওগুলো।
অনেক গাছ, এই গাছ সেই যুগ যুগ ধরে আছে। আমরা ছোটবেলায় স্কুলে পড়তাম তখনও দেখছি, এখনো আছে এই গাছগুলো। আরবি আর রিয়ানা ফুল তুলে আনলো, ফুলগুলো দেখাও তো। এই যে জঙ্গলি ফুল তুলে আনছে, এখনো ওগুলো গিফট করবে। কাকে দিবে তোমরা? দাও দাও। ওরে বাবা, রিয়ানা কাকে দিচ্ছে?
Thank you. মামিকে দাও। মামি ওরে আরে আরে কি আরবি আবার হাতে
আর আরবি মামিকে দিচ্ছে। বাবা, স্টাইল করে দিল। তো আমাদের একটা আড্ডা চলতেছে এই সুনিবিড়, ছায়া সুনিবিড় গাছের নিচে। শান্তি লাগতেছে অনেক। এই যে একটা গাছপালা, আসলে শহরের যে ব্যস্ততা আর ইটকাট পাথর দেখতে তো ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম একটা জায়গায় আসলে ভালো লাগে।
হ্যাঁ থাকবে না।
হ্যাঁ, একটু শান্ত পরিবেশ, গাছপালা, আমরা একটু বসে আছি রিল্যাক্স, তাই না?
অনেক
এখন বাঘের খাঁচায়, এই যে বাঘের সাথে আছে বাঘিনী।
বাট বাঘ বাঘটাকে বাঘকে যদি ছাড়ে দেওয়া যায় একেবারে সব খাই নিবে।
হালুম, হারিস তো বাঘ দেখতেছে না, এই যে ঘুমায় ঘুমায় বাঘ, ঘুমায় ঘুমায় বাঘ দেখতেছে।
আরে বাঘ দেখবা না আব্বা বাঘ।
হম, এই যে আরবি বাঘ দেখতেছে, দেখি আরা বাঘ দেখতেছো?
আরা দেখো কোথায় চড়াই চড়ছে দেখাও।
এই যে আরা কোথায় চড়ে বাঘ দেখতেছে বাঘের কাছে। রিয়ানা বাঘ দেখে ভয় পেয়েছে, যেন কোলে উঠছে।
কথা বলো, কথা বলো। না ভয় পেতে হবে না।
রিয়ানা তুমি ভয় পেয়েছো? বাঘ খাঁচার ভিতরে, বাঘ তো দাঁড়ায় গেছে।
হুম, এটাই এখানে ছিল, ওটা এখানে গেছে।
এই যে বাঘটা দাঁড়ায় গেছে। হালুম, কত বড় দাঁত। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার।
আমাদের পছন্দই করতেছে না।
হ্যাঁ, গন্ধ।
এটা কি বলো আরা, নাম বলো। এটার নাম হলো শকুন।
শকুন
হুম, আমি কোনোদিন আসা থেকে কখনোই দেখিনি যে সাপ নড়াচড়া করতেছে।
এই যে সাপ নিচে থাকো, কত বড় সাপ, অজগর সাপ।
আজকে দেখতেছি যে সে মুখটা নড়াচড়া করতেছে, সব সময় ঘুমায়।
এই সাপ কি করে?
ওই যে মুখ তুলে আছে, দেখছো?
কেন? কাকে খাওয়ার জন্য?
এখানে দুইটা আছে, একটা ভিতরে আছে।
তো এই চিড়িয়াখানার ভিতরে একটা ছোট লেকের মতো আছে, আর এখানে একটা ব্রিজ আছে সুন্দর।
ভালো লাগে। হ্যাঁ,
এই যে লেক,
কি বাবা,
ওখানে নৌকা চালাইতো।
এটা একটা রেস্টুরেন্ট ছিল এখানে। তো এই সেই ব্রিজ যেখানে আমরা প্রথম আর কি স্বামীর সাথে আমার দেখা হয়েছিল যেদিন, মানে যে দেখতে আসছিলাম আমাদের ফ্যামিলি, স্বামীর ফ্যামিলি, এই সেই রেস্টুরেন্ট।
ওখানে কি?
এই রেস্টুরেন্টটাই আমাদের প্রথম দেখা হয়েছিল।
তারপর কথা হয়েছিল, তারপরে এখান থেকেই বিয়ে। তো সেই স্মৃতি বিজড়িত ব্রিজটায় আসলাম আজকে। আর রেস্টুরেন্টটা এখন বন্ধ হয়ে গেছে, তাই আর গেলাম না ভিতরে। একটা লেক আছে সুন্দর ব্রিজ, আর এই রেস্টুরেন্ট যেখানে স্বামীর সাথে আমাদের প্রথম দেখা ফ্যামিলিগতভাবে, তারপর বিয়ে। তো আজ দশ বছর পরে এখন আমাদের সাথে আছে আরাশ আর আরবি, আমাদের দুই ছেলে মেয়ে।
আর আর
অনেকগুলো পাখি আছে, যে বক, ভিতরে অনেকগুলো বক আছে।
এটা কি পাখি? এগুলো বক। আরে
এটা পাখির ঘর।
আম্মু
আরবি এটা বক,
বক
দেখো পানি খাচ্ছে বকগুলো,
এই যে পানি খাচ্ছে।
নিচে পানি দেয় ওরা খায়।
আরবি রিয়ানা এরা ঘড়িয়াল দেখতে আসলো,
পড়েনি পড়েনি। ওটা কি ওইটা ওইটা উপরে ওইটা কেন উঠলো?
ঘড়িয়াল নড়তেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না বাচ্চার মাকে। আমরা এখানে পেলাম এসে অবশেষে। এই যে দাঁড়িয়ে আছে।
কি করব, জায়গা নাই, সব ফিল আপ হয়ে গেছে, সবাই বসে গেছে।
হুম, বাচ্চার মা।
এখন আমি বাবুকে নিয়ে দাঁড়ায় থাকতে পারছি না, এই জন্যই।
আরবির কোনটা?
আমার আমার বাঘ।
বাঘ। হুম, রিয়ানার কোনটা ভালো লাগছে?
আরে সবই বাগান রয়েছে।
সবই পছন্দ হয়েছে।
সবই পছন্দ হয়েছে বা এটা একটা ভালো জিনিস, সবই পছন্দ হয়েছে।
কি উত্তরটা দিলে দেখো।
তো আমরা এখন ময়ূর দেখবো। কাছে আসলাম, এখানে ময়ূর পেখম মিলছে। এই যে ময়ূর পেখম মিলছে, এরকম পেখম মেলা দেখা খুব ভাগ্যের ব্যাপার। সব সময় ময়ূর পেখম মেলে না। এই যে একটা ময়ূর,
বেবি ছোট ছোট ঠোকরাবে।
ওই পাখি তুলছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কত সুন্দর, এই দেখো।
ময়ূর একটা খুব সুন্দর একটা প্রাণী। তো আমরা চলে আসলাম এখন শিশু পার্কে। এই চিড়িয়াখানার ভিতরে একটা শিশু পার্ক আছে। আর এই যে ঘোড়াগুলো আবার এদিকে চলে আসছে। এই যে রংপুর চিড়িয়াখানা শিশু পার্ক, এখানটা হনুমান
দেখে যাও, ওটা কি?
শিশু পার্ক, এটা পরি আছে। এই শিশু পার্কের গেট এটা। এই যে পরি আরবি। হুম,
আমার কি না?
এই তো আমরা চলে আসলাম এখন শিশু পার্কে, আরবি সহ সবাই মিলে শিশু পার্ক। এটা এই যে এখানে অনেক মাছ আছে, সুন্দর রঙিন মাছ।
ওয়াও, কি সুন্দর মাছ।
এই তো ঝর্ণা, ঝর্ণার ওখানে মাছ
ইয়ানা ঝর্ণা দেখছো? ঝর্ণা ওই যে।
দেখছো রিয়ানা? মাছ এখানে আরবি দেখছো?
হ্যাঁ, কত সুন্দর সুন্দর মাছ, বড় নাই।
হুম, এই যে চল আমরা নিচ থেকে আবার দেখি।
মা, ঘোড়া কই? ওই দেখে।
ঘুমাচ্ছে।
চলো না, মাছ দেখে কি হবে? ঝর্ণার ছবি তুলো, তারপর ওই যে ওগুলো উঠি।
হুম ঠিক আছে,
এই ট্রেন ছাড়বে, ভর্তি করছে।
ট্রেন ছাড়বে, আমরা উঠবো।
উঠবো তো আমরা। এই যে রিয়ানা, এটা কে? রিয়ানা, এটা দেখো তো পেট, এটা পেটটা নাড়ো। কে এটা? দেখো তো পেটটা নাড়ো।
চলো, পরে জায়গা পাবা না, তাড়াতাড়ি চলো, জায়গা পাবা না।
দাঁড়াও, মোটুর সাথে একটু খেলি। হেই মোটু,
ভাই ভাত খেলছে।
আমরা এখন ট্রেনে উঠবো। এই তো এখানে একটা ট্রেন দাঁড়াইছে। হুম,
ওই উঠি,
ওটো ওই পিছনেরটা ওটো ওটো।
এটা উঠবো।
এই যে সবাই আমরা ট্রেনে উঠে গেছি। আরাবি,
ভাই আসো।
হ্যাঁ যাবো, হাই দাও। রিয়ানা, ট্রেনে উঠছো? কই যাচ্ছ? হ্যাঁ ট্রেনে উঠছে আরাব। ও চ ঝিকঝিক ঝিকঝিক। এই যে ট্রেন ছেড়েছে, ঝিকঝিক ঝিকঝিক ও ঝিকঝিক ঝিকঝিক। হাতি হাতি ও অন্ধকার গুহা। বের হইছি বের হইছি। এই যে মোটু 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 ঘোড়া, এই যে ঘোড়া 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 ঘোড়া, আরাবি ঘোড়া। চলে এসেছি আমরা, চলে এসেছি, নামবো এখন। আমাদের আজকে ঘোরাঘুরি শেষ, সবাই মোটামুটি ঘুরলাম। হ্যাঁ আরবি ঘুরলো। রিয়ানা তুমি টাটা দিয়ে দাও। তা আমরা ঘুরলাম আজকে, এখানে আমরা বিদায় নিচ্ছি রংপুর চিড়িয়াখানা থেকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমরা অনেক ঘুরলাম আজকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।